ভালোবাসা বা প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেবার কথা তো অনেকেই শুনে থাকি, কিন্তু স্বচক্ষে তার সাক্ষী কি কেউ থেকেছে? এবার প্রেমের টানে প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা। কি ভাবছেন, এও আবার হয় নাকি? হ্যাঁ, এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার মণ্ডল পরিবারে। নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল, তিনি কর্মসূত্রে সুরাটে থাকেন আর সেখানেই থাকতে চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা আলভাস দা সিলভার সাথে পরিচয়। ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হয়। কার্তিক মণ্ডল জানান, এরপর প্রেমিকা এখানে আসো, আমাদের বাড়িতেই বিয়ের আয়োজন করা হয়। আগামী শুক্রবার হবে বিয়ে, আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতে। ইতিমধ্যেই বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোড়জোড়। এছাড়া ছেলের বউ হবে বিদেশিনী, সে কারণে প্রতিবেশীদের উৎসাহ ও কৌতূহল যথেষ্ট। দেখুন বিস্তারিত।
আমাদের ছ ছ বছর থেকে সম্পর্ক।
কী করে পরিচয় হলো আপনাদের?
ফোনে, ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে উম, কীভাবে কী পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
তবে বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত দু বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা,
ও- ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই বোন চারজন আছে।
আর আহ, আপনাদের পরিবারে নতুন এসেছে, কতদিন হলো এসেছে?
হুম, আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো, এক এই মনে করেন দেড় মাস মতো হলো।
আচ্ছা, সেক্ষেত্রে আহ, খাওয়া দাওয়া বা
যে হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া হয়, আমাদের তো ঝাল একদম খেতে পারে না, দু মাসের বাচ্চা সমান খায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা? এ-
না না, বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে, ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে। এই
উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা কি?
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে সবাই খুবই খুশি, মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
আমার পরিবারও তাই, ওর পরিবারও তাই।
আপনাদের বিয়ে কবে হচ্ছে?
আমাদের বিয়ে শুক্রবারে।
এসব কি হিন্দু বাঙালি মতেই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে।
তা সেক্ষেত্রে এ- এনার কোনো অসুবিধা হবে না?
নেই নেই, না, ওনার কোনো অসুবিধা নেই।
উনি ওইভাবেই রাজি?
হুম হুম হুম।
আপনি আহ, কী কাজ করেন?
আমি ক্লিনিকে আছি।
আচ্ছা, এই উম, আর উনি কি প্রফেশনে ছিল?
উনি প্রফেশন ছিল অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টেন্ট ছিল, এম বি এ করেছে হয়তো, সেই হিসাবে ওখানে অ্যাকাউন্টিংয়ের কাজ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই আহ, খুশি এটা নিয়ে?
হ্যাঁ, সবাই খুশি। এই যে গেল যে, এই যে পাশের বাড়ি, এর বিয়ে হয়েছে কলকাতায়।
নিমন্ত্রণ করলো।
আপনি একটু আসেন দিদি।
কি হচ্ছে?
বলো যে তোমার কেমন লাগলো, তোমাকে তোমার ভালো লাগলো?
আবার বলেন।
E foi um prazer ter vindo à Índia, principalmente para casa deles, que me acolheram muito bem, graças a Deus. তুমি বলো জান, তুমি বলো বাংলা।
তুমি বলো। You say you happy for wedding?
হ্যাঁ, তুমি বলো, তুমি জানো।
ও অনেক খুশি, বলতে পারছে না, হয়তো এই মুহূর্তে বুঝতে পারছে না, এই কারণে। যেমন বলো। It's okay. এটা কি হলো?